যখন এক সময়ের নিপীড়িত জাতি নিজেই হয়ে ওঠে অন্যের নির্যাতনকারী, তখন মানবতার বিবেক কাঁপে। বিশ্বের নামী ইহুদি বুদ্ধিজীবী, লেখক, অভিনেতা ও অস্কার জয়ীরা এক খোলা চিঠিতে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছেন। তারা বলছেন, গাজায় ইসরায়েলের কর্মকাণ্ড গণহত্যার পর্যায়ে পৌঁছে গেছে। এই চিঠিতে সই করেছেন চারশো ষাট জন খ্যাতিমান ইহুদি ব্যক্তিত্ব। তাদের মধ্যে রয়েছেন ইসরায়েলের সাবেক পার্লামেন্ট স্পিকার আব্রাহাম বুর্গ, লেখক নাওমি ক্লাইন, চলচ্চিত্র নির্মাতা জনাথান গ্লেজার আর অভিনেতা ওয়ালেস শন ও ইলানা গ্লেজার। চিঠিতে তারা জাতিসংঘ ও বিশ্ব নেতাদের আহ্বান জানিয়েছেন ইসরায়েলের যুদ্ধাপরাধের জবাবদিহি নিশ্চিত করতে, অস্ত্র সরবরাহ বন্ধ করতে এবং গাজায় মানবিক সহায়তা অবাধ করতে। তারা লিখেছেন, হোলোকাস্টের পর মানবতার সুরক্ষায় যে লাইনগুলো গৃহীত হয়েছিল, ইসরায়েল এখন সেই লাইনগুলোই লঙ্ঘন করছে। একই সঙ্গে তারা বলছেন, ফিলিস্তিনিদের প্রতি সংহতি কোনো ধর্মবিরোধী কাজ নয়, বরং ইহুদি ধর্মেরই মানবিকতার পূর্ণতা। পাশাপাশি সাম্প্রতিক জরিপে দেখা গেছে, একষট্টি শতাংশ মার্কিন ইহুদি বিশ্বাস করেন ইসরায়েল গাজায় যুদ্ধাপরাধ করছে, আর পঁয়তাল্লিশ শতাংশ আমেরিকান নাগরিক মনে করেন এটি এক প্রকার গণহত্যা। যখন গাজার ধ্বংসস্তূপের নিচে শিশুদের কান্না থেমে যায়, তখন দূর কোনো প্রান্ত থেকে মানবতার কণ্ঠস্বর ওঠে, থামো ইসরায়েল, এখনই থামো।